চাল কুমড়ো সবাই বাড়িতে বানান, কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখুন, খেতে খুবই সুস্বাদু, বানাতেও খুব সোজা। তাহলে আসুন আসা যাক মূল রেসিপিতে। চাল থেকে কোনো রকমের ড্রামে দাঁড়িয়ে চাল কুমড়োটাকে এনে ধুয়ে কেটে রেখেছি। একটু কেরি পাতা নিয়ে এসেছি, একটু তেলাকুচা পাতা, ড্রামে দাঁড়িয়ে কিছু চাল কুমড়োর পাতাও তুলেছি। তো প্রথমে আর চাল কুমড়োটা রান্না করব, সেজন্য চাল কুমড়োটা কেটে নেব। তো চাল কুমড়োটা এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম। এবার একটা কড়াই জল দিয়ে চাল কুমড়োটা প্রথমে সেদ্ধ করে নেব। এবার চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, জল থেকে ছেঁকে নেব। এবার চাল কুমড়োটা ছেঁকে রেখে কড়া পরিষ্কার করে ধুয়ে কড়াই তেল দিলাম। কড়াই তেল গরম হয়ে গেলে এবার দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দেবো মৌরি, দেবো মেথি, এবার দেবো গোটা সর্ষে। এবার ভাজা ভাজা হয়ে গেলে বের করে নেব। তো তরকারি বের করে নিতে হবে, মেথি আছে তেতো হয়ে যাবে। এবার এই ভাজা মশলাটা বেটে নেব। এবার একটা বলে নারকেল কুড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাল কুমড়ো, দেব চিনি, বাটা মশলা, মৌরি, মেথি, সরষে, কাঁচা লঙ্কা যেটা ভেজে বেটেছিলাম, আর দেব স্বাদ মতো নুন, দেব দই।
এটা টক দই দিলাম। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এবার কড়াই যে অবশিষ্ট তেলটা আছে, আর তেল আমি দেব না। এবার তেল গরম হয়ে গেলে এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা। এবার দেব গোটা সর্ষে, দেব কারি পাতা। কারি পাতাটা দিয়ে একটু ভেজে নিয়ে মেখে রাখা কুমড়ো দিয়ে দেব। এবার যে পাত্রে মাখছিলাম সেটা ধুয়ে অল্প খানিক জল দিয়ে একটুখানি কষিয়ে নেব। এবার এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও দু মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ঘি। ঘি দিয়ে মিশিয়ে নিলে রেডি চাল কুমড়োর এই রেসিপি। খেতে খুবই সুস্বাদু, বানাতেও খুব সোজা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। সার্ভ করবার জন্য চাল কুমড়ো একদম রেডি।